সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
না, আমার মধ্যে আমি একলা মহিলা, অন্যরকম না।
আমার নাম হচ্ছে মেহেদী হাসান, আর আমি আপনাদের উদ্দেশ্যে যে সার্ভিস থেকে আসছি, আমরা একটা সার্ভিস থেকে আসছি, কোনো কোম্পানি না। এই সার্ভিসের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের বাসায় একটা দুইটা ছোট হোক বড় গাছ হোক, গাছ তো আছে, আম লিচু গাছ আছে না? আছে। তখন আমার প্রশ্ন হচ্ছে, সার্ভিসের নাম হচ্ছে মিম প্রাইভেট স্প্রে সার্ভিস। এর কাজ হচ্ছে আমাদের এই শেরপুর জেলায় যতগুলা বসত বাড়িতে গাছ আছে, বাগানে গাছ আছে, এই গাছগুলাকে রক্ষণাবেক্ষণ করা। রক্ষণাবেক্ষণ বলতে যে সময় লিচু হয়, দিন শেষে যা দেখবেন লিচুর মানুষের গোড়া কৃমির মতো, এই একটা সমস্যা, লিচু ফাটে, অল্প বয়সে পচে যায়। এই সমস্যাগুলাই আমরা আমাদের যে মেশিন আছে, দেখেন এই জায়গায় একজন স্প্রে ম্যান, যে বীজ দেয় তার স্প্রে ম্যান বলা হয়, দ্রুত স্প্রে করতেছে।
হ্যাঁ ভাই,
আপনারা স্প্রে করলে সময় লাগবো যে গাছটার ভিতরে আধা ঘন্টা, আমাদের এই মেশিন পাঁচ মিনিট থেকে তিন মিনিটে সমাধান করবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা আম লিচু গাছে কোন সময় বীজ দিবেন বা ছত্রাকনাশক দিবেন, এই বিষয়ে আলোচনা করব।
আচ্ছা,
প্রথম হয়েছে আমের মুকুল বের হয় নাই পনেরো বিশ দিন আগেই, বের হওয়ার পনেরো বিশ দিন আগে
হ্যাঁ,
ঘুরাই দেবো।
আমরা একটা স্প্রে দিব, একটা ছত্রাক দিব আর একটা কীটনাশক দিব। আচ্ছা, এবার এটা দেওয়ার পরে তো অপেক্ষা করবেন। এবার হয়েছে আমের মুকুল বের হয়ে গেছে, হওয়ার পরে তো একটা ডাটা বাইরে বাইরে না, আপনারা ধানের শীষে কি বলেন, শীষ বলেন, এই ঠিক আমেরও একটা শীষ আছে, মুকুরও শীষ আছে, বের হয়েছে কিন্তু ফুল ফুটে নাই। এই সময় ওই যে প্রথম যে ছত্রাক আর কীটনাশক দিছিলেন এটা দিতে হবে। আচ্ছা গেল। এরপর আমের মুকুল ফুটে গেছে, বারো ইঞ্চি ডাটার পরে একটা একবারে ফুটে সরিষা ফুলের মতো আমের একেবারে আমের একটা মৌ মৌ একেবারে মৌমাছি আসে, মৌমাছি আসা ফুলের জন্য ভালো।
বলবে কি বাইরে বলছে
তো আমাদের প্রশ্ন হচ্ছে, যখন ফুল ফুটবে যে কোনো গাছের, পৃথিবীতে যে কোনো প্রাণীকুলে ফুল ফুটা অবস্থায় আপনারা কোনোভাবেই সেখানে কি করবেন, বিষ বা কীটনাশক দিবেন না, বুঝছেন? ফুল ফুটা অবস্থায় কোনো কিছু দিবেন না। তাইলে কোন সময় দিবেন আবার? এবার আসেন আম এবং লিচু গাছে বাধ্যতামূলক একটা স্প্রে করা লাগবে। সেটা হচ্ছে যে সময়ে যে মার্বেলের আকার আকারের এই সময় একটা ভিটামিন আর একটা কীটনাশক, আর এর সাথে যদি জিঙ্ক অথবা একটু সলুবর বোরন দেন তাহলে এটা ভালো হবে। এবার নাম্বার ওয়ান, যে সময় আপনারা ছোট বাচ্চারা অথবা মহিলারা কাঁচা অবস্থায় খায়, ঠিক সেই সময় এটা হচ্ছে লাস্ট দিতেই হবে। কারণ অনেকের প্রশ্ন আছে, ভাই আমার আমটা ভালো, এত সুন্দর সুন্দরী, কামড় মারছি পোকা। এটা আপনার এই যে আমের যে পোকাটা আছে একটুখানি, ওই আপনারা কি কন শেরপুরের বাসায় বলে সিঙ্গা ফুটাই দিছে, ওই শিংটা দেওয়াতে উপরে দিয়ে ভালো আমের সিজন পাকার সময় কাটছেন পোকা।
এটার জন্য এই যে প্রথম যে বিষটা দিছিলেন এটাই দিবেন। এবার আমরা তাহলে কি সুবিধা দিতেছি আপনাদের জন্য, আমাদের যে মেশিনটা আছে পঞ্চাশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা সর্বনিম্নটা, এই মেশিনটা তো আপনাদের এক গাছতলা মালিক আপনারা কিনতে পারবেন না। আমরা ভালো যে কোম্পানির, কিছু ভালো কোম্পানি আছে বাংলাদেশের মধ্যে, এই কোম্পানির ছত্রাকনাশক এবং কীটনাশক দিয়ে আমরা আপনাদের দাঁড়গোড়ায় যাইয়া একটা রেট আছে আমাদের এই সার্ভিসের খুব সীমিত, যেটা আপনার সময় নাই ওই সময়ের মধ্যে আমরা আপনাদের দিয়ে দিব। আমাদের এই মেশিনটা হচ্ছে জেনারেটর চালিত, নিচে থেকে ধরলে একশো ফিট পর্যন্ত উপরে উঠে, বুঝছেন? তার মানে টোটাল গাছ আপনার, প্রথমেই লেখা আছে গাছ আপনার, পোকামুক্ত অধিক ফলনের সম্পূর্ণ দায়িত্ব আমাদের। শুধুমাত্র আমরা একটা বিষয় গ্যারান্টি দিতে পারতাছি না, ঝড় বৃষ্টিতে যদি ঝামেলা করে সেই ক্ষেত্রে আমরা এই দায়িত্বভার নিব না। এর পরিবর্তে যদি কোনো ঝামেলা হয় সেই দায়িত্বভারটা বিশেষ করে আমি নিব, বুঝছেন? যে আপনাদের এখান থেকে কীটনাশক দিলাম, স্প্রে করাইলাম, তবুও ই হয়, তাহলে ওই যে আপনার যে পরিমাণ টাকা যাবে বা যে পরিমাণ অর্থটা পাইতেন সেটা বিশেষ করে আমি আপনাদের ভর্তুকি দিব। এটা বাজারে কোনো কীটনাশক কোম্পানি কিংবা যার কাছে বিশালা আপনারা বলেন, এটা সে গ্যারান্টি দিবে না, এটা আমরা রিস্ক নিব। বিশেষ করে আপনারা যদি আমাদের আমাদের বিশেষ করে আমাদের দায়িত্ব দেন তাহলে এই বিষয়টা আমরা নিব। তাহলে বুঝতে পারছেন? তাহলে প্রশ্নটা হচ্ছে এরকম যে টোটাল দায়িত্ব আমাদের স্প্রে করার, আমাদের মেশিনটি একশো ফিট পর্যন্ত স্প্রে করতে সক্ষম, বুঝতে পারছেন? তো এখন অনেকের প্রশ্ন আছে যে এটা কত টাকা লাগতে পারে। গাছের বয়স অনুযায়ী আমাদের সার্ভিসের চার্জ নেয়। যদি এক থেকে পাঁচ বছর বয়স হয় গাছ, বুঝছেন, তাইলে আমরাই ছত্রাকনাশক বা যে কোনো বালাইনাশক লাগুক আমরা সত্তর টাকা নেই। যদি গাছের বয়স পাঁচ থেকে দশ হয় তাহলে এটা দেড়শো। আমাদের ইউটিউব চ্যানেল আছে Daily agriculture news, আমাদের পেজ আছে এগ্রিকালচার মেহেদী হাসান, সেখানেও আমাদের এই চার্জগুলা ই করা আছে।